টানা ভারী বর্ষণের ফলে খাগড়াছড়ির বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল প্লাবিত হয়েছে। তার মধ্যে রামগড় পৌরসভার এটি আট নং ওয়ার্ড ফেনীরকুল এলাকা। এখানে আপনারা দেখছেন রাস্তা সড়কে পানি। আর আপনারা এই পাশটা যদি দেখাই, এই যে কিছু বিল্ডিং বাড়িঘর দেখা যাচ্ছে পানির মধ্যে। সব মিলিয়ে এখানকার পানির যে পরিমাণ আপনারা দেখছেন যে প্রচুর পানি, একদম প্রত্যেকটি গ্রামে গঞ্জে আনাচে কানাচে পানিতে ভরপুর। আর নদীতে পানি বিপদসীমার উপরে বইছে। তার মধ্যে বাসা বাড়িতে মানুষ অনেক জায়গা থেকে আশ্রয়কেন্দ্রে চলে গেছেন। এটি হচ্ছে রামগড়ের ফেনীরকুল এলাকার একটি দৃশ্য।
ম্যাপ আছে না, ম্যাপ আছে না, আমরা নাহলে ভিডিও করতে পারবেন না।
হ্যাঁ,
আমি এরা কে
আশ্রয়কেন্দ্রে গেছে, অনেক কষ্ট পাইতেছে।
আপনি যেখানে থাকেন সেখানে পানি উঠছে?
এখানে এখনো উঠে নাই, আর একটু উঠলে উঠে যাবে।
আচ্ছা
অনেক বাড়িতে উঠে গেছে ওখানে, অনেক কষ্ট পাইতেছে। স্কুলে স্কুলে যাই রয়েছে, অনেক কষ্ট পাইতেছে, খানা কষ্ট পাইতেছে। এই আর কি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হানি বেশি অতিরিক্ত ঘুরে না বেড়ে রাস্তা
ঘুরে।
আরে না, আরে গাছে পোয়া ধরে রাস্তা।
আরে আমি না, আমি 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 না, আমি সমস্যা নাই।
এটি রামগড় পৌরসভা ফেনীরকুল এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার, কয়েকশো পরিবারে পানিবন্দী। এখানে রাস্তাঘাট একদম পানিতে তলিয়ে আছে। এখানকার এই যে বাড়িগুলো দেখছেন আপনারা, পানিবন্দী আছে। এখানে এখানকার যে স্থানীয় মানুষ তারা কিন্তু পানিবন্দী আছেন। মনে হয় যেন হাওরের কোনো একটা এলাকায় আমরা আছি এই মুহূর্তে।
পাহাড়ি জনপদ খাগড়াছড়ির রামগড় পৌরসভার বিভিন্ন গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে। তার মধ্যে এটি রামগড় পৌরসভার আট নং ওয়ার্ড ফেনীরকুলে এই মুহূর্তে আপনারা দেখছেন যে এটি বিশাল পানির সমুদ্রের মতো প্রবাহিত হচ্ছে। এখানে প্রচুর পানি উঠেছে এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তারা পানিবন্দী হয়ে পড়েছেন। কয়েকশো পরিবার ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে গিয়েছেন অনেকেই। এই যে সড়ক, এটি হচ্ছে সড়ক, সড়কের মধ্যে হাঁটু পানি। আর এই যে বাসা বাড়িগুলো দেখছেন, এখানকার মানুষগুলো কিন্তু বাড়ি থেকে বের হওয়ার কোনো উপায় নেই। আর আপনারা দেখছেন প্রচুর পানি।
কি করবো, কাম আছে না? কাম আর আছে না।
কাম কাজ ব্যাগ বন্ধ।
সুন্দর বউরে বানাইছে দেখছেন।
কি না আসি আর একটু সামনে তো আসতেছি। দেখি কেমনে ধরে।